হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জানি কেউ ভালো নেই, আসলেই সময়টা এমন যাচ্ছে, কেউ ভালো থাকার কথাও না। হাজার হাজার মা বাবা কান্না করছে। দুনিয়াতে আমাদের আসলে বেঁচে থাকার কোনো দেখতেছি না। আমাদের বাচ্চারা আমাদের চোখের সামনে থেকে হারিয়ে যাচ্ছে, আসলে বলা ভাষা নাই। আমি আজকে 2 দিন ধরে স্তব্ধ হয়ে গেছি, খালি দেখতেছি মোবাইল তো সবাই লাড়ে। এই যে ফেসবুকে এই যে বাচ্চাদের কান্না, বাচ্চার মায়েদের কান্না দেখতে দেখতে আসলে বাকরুদ্ধ হয়ে যাইতেছি। আমরা কোন সময় এসে বাস করতেছি আসলে কিছু আসলে বলতেছি ওই যে বলার ভাষাই নাই। এই তো আমার মেয়েটারে নিয়ে কালকে পড়তে বসাইছি, আমার মেয়ে নিজে নিজে লিখতেছে, পড়তেছে, আর চিন্তা করতেছি কোথায় এই মেয়েটাকে নিয়ে যাব। আসলে আমাদের ঘরেও আমাদের বাচ্চারা সেফ না, আমরা কিভাবে চলবো? আসলে জীবন আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? এত এত বাচ্চাদের মৃতদেহ দেখলে আসলে একটুও ভালো লাগে না, খুবই খারাপ লাগতেছে। আমার আসলে কোনো ব্লগ দেওয়ার কথা ছিল না, এই ভিডিওটা করছি আমি কালকে রাত্রে বসে বসে আমি আমার মেয়ের একটু ভিডিও করলাম। কি বলবো, বলার ভাষা নেই, এগুলো আসলে বলার ব্যক্ত করার মতো কিচ্ছু নাই, খালি স্তব্ধ হয়ে যাইতেছি। খালি চিন্তা করতেছি সেই সব বাবা মারা কিভাবে আছে যাদের বাচ্চা নাই, যাদের বাচ্চা আইসিইউতে, যাদের বাচ্চা অবস্থা গুরুতর খারাপ, যাদের বাচ্চা নিয়ে জানাজা পড়াইতে হচ্ছে, যাদের বাবারা নিজের সন্তানের লাশ কাঁধে উঠতেছে, এই সব বাবারা কিভাবে টিকতেছে? আসলে ভাষা নাই, আর কোনো বলার কিছু নাই। সবাইকে আল্লাহ ধৈর্য দান করো আল্লাহ, সব বাবা মাকে আল্লাহ ধৈর্য দাও, অনেক অনেক ধৈর্য দাও, জানি তারা এই সময়টা কাটাতে পারে। সবার জন্য দোয়া, সবার জন্য দোয়া। আল্লাহ আমাদের ফুলের মতো বাচ্চাদের জন্য তুমি সব কিছু আসান করে দাও, সব কিছু শান্তি করে দাও আল্লাহ। সবাইকে ভালো রাখো, সব বাচ্চার মা বাবাদের মনকে শক্ত করার জন্য তৌফিক দান করো আল্লাহ। এই যে আমার মেয়ে লেখা কমপ্লিট করছে, দেখাচ্ছে, আম্মু দেখো আমি লেখা কমপ্লিট করে ফেলছি, এখন একটা ছড়া পড়বো, তুমি আমাকে ছড়াটা পড়াও। তো আমি ওকে দেখতেছি আর ভাবতেছি দুপুরবেলার যেই অবস্থা গেছে, চোখের সামনে সবগুলো ভাসতেছে, মোবাইলটা ধরতেই ইচ্ছে করতেছে না, মনে হইতেছে ধরলেই আমি আবার কিছু দেখব, আবার কি অপেক্ষা করতেছে আমাদের জন্য। শত শত বাচ্চারা নিখোঁজ, যাদের মায়েরা এখনও তাদের বাচ্চাকে পায় নাই।
যারা এখনও আহাজারি করতেছে, দেখলে কলিজাটা মোচড় দিয়ে ওঠে, আল্লাহ কই আছি, আল্লাহ তুমি সবাই রে সবাই রে সবার মা বাপের বুকে ফিরায় দাও আল্লাহ, সবাইকে হেফাজত মতো রাখো আল্লাহ। দিন শেষে সব বাবা মা তাদের সন্তানকে বুকে নিয়ে যেন রাখতে পারে যে না, আমার বাচ্চাটা আমার কাছে আছে, ভালো আছে, নিরাপদ আছে। সবাই প্লিজ দোয়া করবেন যারা মারা গেছে, যেই বাচ্চারা মারা গেছে তাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক দোয়া করবেন। যেন যারা অসুস্থ আছে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থভাবে ভালোভাবে বাঁচতে পারে, তাদের মা বাবার বুকে যেন ফিরে আসতে পারে। সবাই যেন, সবাই দোয়া করবেন আপনারা। সবাই দোয়া করলে আল্লাহ সব কিছু পরিবর্তন করতে পারে। দোয়ার উপরে কিচ্ছু নাই, দোয়া করবেন সবাই। আর নিজের বাচ্চাদের সেফ রাখার চেষ্টা করবেন, যেখানেই যান যেভাবেই যান বাচ্চাদের সেফ রাখবেন। আজকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।